ঘরোয়া চিকিৎসার মাধ্যমে দেশি মুরগির এক থেকে তিরিশ দিন পালন পদ্ধতি, এটা আপনারা জেনে নিন, এটা আপনাদের খুব কাজে আসবে। কারণ দেশি মুরগির বাচ্চা দশটা, বারোটা, পনেরোটা, বিশটা পর্যন্ত হয়ে থাকে। এখন এই দশটা, বারোটা, বিশটার জন্য আপনি বাজার থেকে কৃত্রিম ওষুধ ক্রয় করে আনবেন না। অবশ্যই চেষ্টা করবেন ঘরোয়া চিকিৎসার মাধ্যমে পালন করতে, ঘরোয়া চিকিৎসার মাধ্যমে বড় করতে। কিন্তু আমি আজকের ভিডিওতে যে গোপন কথাগুলো বলবো এটা সবাই আলোচনা করে না, কিন্তু আমি আপনাদের মাঝে প্রকাশ করব কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনারা এক থেকে তিরিশ দিন দেশি মুরগির বাচ্চাকে পালন করবেন, সুস্থ রাখবেন, ভালো রাখবেন। দেখুন, প্রকৃতিতে মিশে আছে সকল রোগের ঔষধ, হয়তো আমরা জানি না কোনটা কিভাবে ব্যবহার করব। আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনি সঠিক রেজাল্ট পাবেন, আপনি উপকৃত হবেন। মূল কথা শেয়ার করার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় কাজে লেগে যাবে বা অন্যরা দেখে তারাও উপকৃত হতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের লাইক কমেন্টে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। যে কোনো মুরগির বাচ্চারই এক থেকে সাত দিনকে বলা হয় ব্রুডিং কাল। এটা মুরগির বাচ্চার সুস্থতার উপর নির্ভর করে কম বা বেশি হতে পারে, কিন্তু সাধারণত এক থেকে সাত দিনকে বলা হয় ব্রুডিং কাল। আছে না, যত্নতে রত্ন মিলে। এই এক সপ্তাহে আপনি যত বেশি যত্ন নিতে পারবেন, আপনি যত পারফেক্টভাবে ব্রুডিং কাল করতে পারবেন, আপনার মুরগির বাচ্চার ভবিষ্যৎ তত সুন্দর। কারণ এই এক সপ্তাহের উপরে নির্ভর করবে আপনার মুরগির বাচ্চার ভবিষ্যৎ কি। আপনার মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর সাথে সাথেই খাবার পানি দেবেন না, কমপক্ষে চব্বিশ ঘন্টা মায়ের বুকের নিচে রেখে দেবেন, যেন মুরগির বাচ্চা সম্পূর্ণ শুকিয়ে যায়, মুরগির বাচ্চা চঞ্চল হয়ে যায়। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, যদি খাবার পানি না দেয়, যদি মারা যায়? কিচ্ছু হবে না, চব্বিশ ঘন্টায় কিছু হবে না। আপনি যদি ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাও খাবার পানি না দেন কিচ্ছু হবে না, আমি ফাহিম বলছি। এরপর চব্বিশ ঘন্টা পার হওয়ার পর যখন দেখবেন আপনার সবগুলো মুরগির বাচ্চা চঞ্চল হয়ে গেছে, শুকিয়ে গিয়েছে শরীর মায়ের বুকের নিচে থেকে, তখন আপনার মুরগির বাচ্চাকে হচ্ছে পানি দেবেন, খাবার কিন্তু দেবেন না। পানির সাথে ব্যবহার করবেন গুড় এবং কি লেবু, এই দুটো দিয়ে শরবত তৈরি করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন। আমার মনে হয় শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর কি খাবার দিতে হবে প্রথম অবস্থায়। আপনি কি জানতেন? কমেন্ট করে জানাবেন। এখন আমি যে খাবারের কথা বলছি, সিদ্ধ ডিম। ডিমকে সিদ্ধ করবেন, উপরে সাদা অংশ দেবেন না, ভিতরে যে কুসুমটা, কুসুমটা ঠান্ডা করবেন। ঠান্ডা হওয়ার পর সেটা আপনার মুরগির বাচ্চাকে ভেঙে সামনে দিবেন খেতে। দেখবেন আপনার মুরগির বাচ্চা স্ট্রং থাকবে, ভালো থাকবে, আপনার মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আরেকটা কথা, যদি আপনার মুরগির বাচ্চা দুর্বল থাকে তাহলে কমপক্ষে বারো ঘন্টা হচ্ছে লেবুর শরবত খেতে দেবেন, আর ছয় ঘন্টা পরেই হচ্ছে খাবারটা দিয়ে দেবেন। এক লিটার পানির সাথে এক চামচ হচ্ছে লেবুর রস, তারপর চিনি না, অবশ্যই গুড় দিতে হবে। আপনি পানির সাথে গুড় মিক্স করে নেবেন ঘনত্ব। এক চামচ হচ্ছে গুড় দেবেন, এক চিমটি হচ্ছে লবণ দেবেন এবং কি পরিষ্কার পানি নেবেন। তারপর শরবত তৈরি করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন, কিন্তু চিনি দেবেন না। গুড় দিলে সবচেয়ে ভালো কাজ করে, গুড়ের রেজাল্ট সবচেয়ে ভালো। লেবুর শরবত মুরগির বাচ্চাকে শক্তি দেয়, মুরগির বাচ্চা ডিহাইড্রেশন রোধ করে এবং কি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, যা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু আরেকটি কথা, অতিরিক্ত লেবুর হচ্ছে রস দেওয়া যাবে না, শরবত দেওয়া যাবে না। যদি অতিরিক্ত লেবুর রস শরবতের সাথে দিয়ে দেন, এতে আপনার মুরগির পেটে গ্যাস হতে পারে, আরও বিপরীত হতে পারে, মুরগির বাচ্চার ক্ষতি হতে পারে। একটা গুরুত্বপূর্ণ কথা বলা যাক, আমি যে বলেছি ডিমের কুসুম মুরগির বাচ্চাকে খেতে দেবেন, এটা কতক্ষণ খেতে দেবেন? চব্বিশ ঘন্টা মুরগির বাচ্চাকে ডিমের কুসুমটা খেতে দেবেন। মুরগির বাচ্চা যখন এক থেকে সাত দিন ব্রুডিং চলাকালীন প্রতিদিন চার বেলা পানি দেবেন, ছয় ঘন্টা পর পর পানিটা পরিবর্তন করে দেবেন। পরে মুরগির বাচ্চাকে যে পানিটা দেবেন সেই পানির সাথে এক লিটার পানিতে এক চামচ হচ্ছে আদার রস, আধা চামচ হচ্ছে রসুনের রস ভালোভাবে মিশিয়ে এক লিটার পানির সাথে খেতে দিন। ফলে আপনার মুরগির বাচ্চার হজম শক্তি বাড়বে, আপনার মুরগির বাচ্চা ক্ষতিকর ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত হবে না। এটা দিবেন তিন দিন, কিন্তু এক বেলা করে দেবেন, এক বেলার বেশি দেবেন না। বেশি দিলে আপনার মুরগির বাচ্চার ক্ষতি হতে পারে। কীভাবে পানিটা দেবেন? এক বেলা দেবেন লেবু এবং কি হচ্ছে গুড় দিয়ে শরবত তৈরি করে, এরপরের বেলা দেবেন হচ্ছে আপনারা সাদা পানি, এরপরের বেলা দেবেন আপনারা হচ্ছে আদা এবং কি রসুনের পানি, এরপরের বেলা দেবেন আপনারা সাদা পানি। এভাবে আপনারা তিন দিন পানি চালাবেন আপনার মুরগির বাচ্চাকে। এক থেকে তিন দিন পর্যন্ত তো পানি বিষয় বলেছি, এবার খাবার কি দিবেন এক থেকে তিন দিন? প্রথম চব্বিশ ঘন্টা তো আপনার ডিমের কুসুম খেতে দেবেন। এরপরে যে খাবারটা দেবেন সেটা হচ্ছে চাল ভাঙা। কিছু পরিমাণে চাল ভাঙা হচ্ছে পানির সাথে ভিজিয়ে নেবেন। তারপরে সেই চাল ভাঙার সাথে কিছু পরিমাণে হালকা গুড় মিক্স করে দেবেন। তারপর আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন। চাইলে এর সাথে যুক্ত করতে পারেন ভুট্টা গুঁড়া, একদম ভুট্টাকে গুঁড়া করে এর সাথে মিক্স করে খেতে দিতে পারেন। তবে তিন দিন খাওয়াবেন। আপনাদের বাচ্চার সুস্থতার উপর নির্ভর করে বা আপনারা চার দিনও খাওয়াতে পারেন, পাঁচ দিনও খাওয়াতে পারেন। এরপরে যে পানিটা দেবেন সেটা সাদা পানি দেবেন। তিন দিন খাওয়ালেন, এরপরে যে পানিগুলো চালাবেন যত বেলা সাদা পানি দেবেন, বা আপনি চার দিন খাওয়ালেন আগের নিয়মে, এরপরে যত বেলা খাওয়াবেন সাদা পানি চালাবেন। এরপর ছয় দিন বয়সে আপনারা বিসি আর ডিবি ভ্যাকসিনটা করে নেবেন। অবশ্যই ভ্যাকসিনটা করা জরুরি। ভ্যাকসিনের পর আবার মুরগির বাচ্চাকে আপনি লেবুর শরবত তৈরি করে দেবেন। অবশ্যই গুড় আর হচ্ছে লেবু দিয়ে শরবত তৈরি করে দেবেন, চিনি ব্যবহার করবেন না। এরপর সাত দিনের পর খাবারের পরিবর্তন আনতে হবে। আপনার মুরগির বাচ্চাকে যে খাবারটা দেবেন সেই খাবারের সাথে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আপনি চাল মানে খুদ, খুদটা দিতে হবে, আর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আপনি গম এর গুঁড়ো মিক্স করে দেবেন, আর কিছু পরিমাণে আপনি মাছের শুটকি দিয়ে দেবেন। তাহলে আপনার মুরগির বাচ্চা আর ভালো থাকবে, সুস্থ থাকবে। মুরগির বাচ্চাকে সাদা পানি চালাবেন। অবশ্যই তিন চার দিন পর পর আপনার মুরগির বাচ্চাকে হালকা পরিমাণে আদার রস, একটু পরিমাণে রসুনের রস আর একটু পরিমাণে লেবুর রস এটা মিক্স করে পানির সাথে খেতে দেবেন। তাহলে আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে। এটা তিন চার দিন পর পরই দেবেন, একটানা দেওয়ার প্রয়োজন নেই। আর এগারো দিন বয়সে আপনারা গাম্বুরু রোগের ভ্যাকসিনটা করে নেবেন। আর আঠারো দিন বয়সে আপনার মুরগির বাচ্চাকে গাম্বুরু রোগের ভ্যাকসিন করে নেবেন, আর আগের নিয়মই চলবে। একুশ দিনে আবার আপনার মুরগির বাচ্চা রানীক্ষেত রোগের ভ্যাকসিন করবেন। ভ্যাকসিনের পরে অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে লেবু এবং কি গুড় দিয়ে শরবত তৈরি করে খেতে দেবেন। একুশ দিনের পর আবার খাবারে পরিবর্তন আনতে হবে। আপনার মুরগির বাচ্চাকে চাল ভাঙা দেবেন চল্লিশ পার্সেন্ট, তারপর হচ্ছে গম ভাঙ্গা দেবেন বিশ পার্সেন্ট, ভুট্টা ভাঙ্গা দেবেন হচ্ছে বিশ পার্সেন্ট, শুকনো হচ্ছে মাছের গুঁড়া দেবেন দশ পার্সেন্ট, ভুসি বা সোয়াবিনের খোল দেবেন হচ্ছে দশ পার্সেন্ট। এভাবে মিক্স করে আপনার মুরগির বাচ্চাকে খাবার দেবেন, তাহলে আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, আপনার মুরগির বাচ্চার শরীরে যত প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ খাবার থেকে পেয়ে যাবে। একুশ থেকে তিরিশ দিন পর্যন্ত যে খাবারের কথা বলছি এটা অনেকে বুঝবে না, ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি ধরেন এক কেজি খাবার তৈরি করবেন, এখন এক কেজিতে হচ্ছে এক হাজার গ্রাম হয়। এখন এক হাজার গ্রাম খাবার তৈরি করতে আপনি হচ্ছে চাল ভাঙা, চাল ভাঙা নেবেন আপনি চারশো গ্রাম, তারপর হচ্ছে গম ভাঙা নেবেন হচ্ছে দুইশো গ্রাম, হয়েছে ছয়শো গ্রাম। তারপর আপনি ভুট্টা ভাঙা নেবেন হচ্ছে দুইশো গ্রাম, হয়েছে আটশো গ্রাম। আপনি মাছের শুটকি এটা নেবেন হচ্ছে একশো গ্রাম, হয়েছে নয়শো গ্রাম। তারপর ভুসি বা হচ্ছে সয়াবিনের খৈল এটা আপনি নেবেন হচ্ছে একশো গ্রাম, হয়েছে এক হাজার গ্রাম। তার মানে আপনি এগুলো মিক্স করে দেবেন, তারপর আপনার মুরগিকে খেতে দেবেন, পরিমাণ ঠিক রাখবেন, তাহলে ভালো হবে আপনার মুরগির জন্য। আমি তো খাবার আর হচ্ছে ওষুধ কিভাবে ব্যবহার করবেন ঘরোয়া সেটা বলেছি। দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখার মূল ঔষধই হচ্ছে তাপ। মা যেন বুকের নিচে মুরগির বাচ্চাকে ভালোভাবে রাখে, মুরগির বাচ্চা যেন বুকের নিচে থাকে, তাপ পায়, সেদিক খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চার শরীরে পালক থাকে না, তারা তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ করতে পারে না। যেন পর্যাপ্ত তাপ পায়, তাহলে আপনার মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, পা শুকিয়ে যাবে না, আপনার মুরগির বাচ্চা ঝিমি ঝিমি মারা যাবে না। যদি পর্যাপ্ত ভালোভাবে মুরগির বাচ্চা তাপ না পায় তাহলে আপনার মুরগির বাচ্চার এই সমস্যাগুলো হবে, আপনি কখনোই আপনার মুরগির বাচ্চাকে টিকাতে পারবেন না। তাই অবশ্যই আপনার মুরগির বাচ্চা যেন পর্যাপ্ত তাপ পায়, মায়ের বুকের নিচে থাকে, সেই দিক খেয়াল রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করুন, কমেন্ট করুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। আর হ্যাঁ, চারিদিকে হচ্ছে বন্যা, বৃষ্টি, অনেক খামারই বিপদগ্রস্ত, সবাই মন থেকে তাদের জন্য দোয়া করবেন। আর এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।